গরম পড়লেই এক গ্লাস ঠান্ডা ডাবের জল, ভাবছেন এর চেয়ে স্বাস্থ্যকর পানীয় আর কি হতে পারে? কিন্তু আপনি কি জানেন যেটাকে আপনি অমৃত ভাবছেন সেটাই আপনার শরীরের জন্য বিষ হয়ে উঠতে পারে? হ্যাঁ, ঠিকই শুনছেন। ডাবের জল নিঃসন্দেহে একটি বিশুদ্ধ প্রাকৃতিক পানীয়। অবশ্যই সেই সব বিষসম ঠান্ডা পানীয় অর্থাৎ কোল্ড ড্রিঙ্কস খাওয়ার থেকে ডাব অনেক গুণ ভালো, তা বলার অবকাশ রাখে না। তবে এটাও আমাদেরকে মনে রাখতে হবে যে সব উপকারী জিনিসই যে সবার জন্য সমানভাবে উপকারী হবে এমনটা কিন্তু নয়। বন্ধুরা, আমরা সবাই ডাবের জলকে একটি প্রাকৃতিক সুপার ড্রিঙ্ক হিসাবে জানি, কিন্তু আজ আমরা জানবো কোন ছ ধরনের মানুষ এই ডাবের জল থেকে দূরে থাকবে। কারণ সব স্বাস্থ্যকর খাবার বা পানীয় সবার জন্য কিন্তু স্বাস্থ্যকর হয় না। আমাদের শরীরের কথা আগে ভাবা উচিত এইসব বিষয়। তো শরীরের কথা ভাবতে গেলে তাহলে আমাদেরকে জানতে হবে যে কোন কোন ক্ষেত্রে আমাদেরকে ডাবের জল থেকে এড়িয়ে চলতে হবে। তো চলুন সেগুলো আমরা জেনে নিই। প্রথমে আসি ডায়াবেটিস রোগীদের কথায়। ডাবের জলে প্রাকৃতিক শর্করা থাকে, যা ফলের রস থেকে কম হলেও আপনার রক্তের শর্করার মাত্রা হঠাৎ বাড়িয়ে দিতে পারে। যদি আপনি ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে চান তাহলে নিয়মিত বা বেশি পরিমাণে ডাবের জল পান করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। মনে রাখবেন যে পান করার আগে দুবার ভাবার প্রয়োজন রয়েছে। দ্বিতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো কিডনির সমস্যা। ডাবের জলে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। সুস্থ কিডনি এই পটাশিয়াম ফিল্টার করে, কিন্তু যাদের দীর্ঘস্থায়ী কিডনি রোগ বা দুর্বল কিডনির কার্যকারিতা আছে তাদের রক্তে পটাশিয়াম জমা হতে থাকে, যা হাইপার ক্যালেমিয়া সৃষ্টি করে। আর এটি পেশি দুর্বলতা, বমি বমি ভাব এবং এমনকি জীবন হুমকিপূর্ণ অনিয়মিত হৃদস্পন্দনও ঘটাতে পারে। তাই কিডনি রোগীদের জন্য ডাবের জল অত্যন্ত বিপজ্জনক। এরপরে যে ক্ষেত্রে আমাদেরকে সতর্ক থাকতে হবে, যাদের নারকেলে অ্যালার্জি আছে তাদের সতর্ক থাকা উচিত এক্ষেত্রে। যদিও নারকেলের অ্যালার্জি বিরল, কিন্তু সংবেদনশীল ব্যক্তিদের ক্ষেত্রে এটি গুরুতর প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। এর লক্ষণগুলোর মধ্যে চুলকানি, আমবাত, ফোলা ফোলা, ত্বকে লাল ভাব বা এমনকি শ্বাসকষ্টের মতন মারাত্মক সমস্যাও দেখা দিতে পারে। আপনার যদি আগে থেকে কোনো অ্যালার্জি বা সংবেদনশীলতার ইতিহাস থাকে তাহলে নারকেলের জল পান করার সময় কিন্তু অবশ্যই সতর্ক থাকতে হবে। আর উচ্চ রক্তচাপের রোগীদের সতর্ক অবশ্যই থাকতে হবে। যদিও ডাবের জল পটাশিয়াম সমৃদ্ধ, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে, তবে এতে সোডিয়ামও থাকে প্রচুর পরিমাণ। যদি আপনার রক্তচাপের মাত্রা ওঠানামা করে বা নিয়ন্ত্রণে না থাকে তাহলে এটি আপনার ইলেকট্রোলাইট ভারসাম্যকে প্রভাবিত করতে পারে। তাই বিশেষজ্ঞদের পরামর্শ ছাড়া নিয়মিত ডাবের জল পান করা থেকে অবশ্যই বিরত থাকুন। আর যেটা ইলেকট্রোলাইটের কথা বললাম, সেটাই আবার পঞ্চম ক্ষেত্রে যদি দেখা যায় সেই ইলেকট্রোলাইটের ভারসাম্যহীনতা আছে কিনা, সেক্ষেত্রেও যাদের শরীরে ইলেকট্রোলাইটের ভারসাম্যহীনতা আছে সেদিকে নজর রাখতে হবে। ডাবের জলে প্রাকৃতিক ইলেকট্রোলাইট থাকে যা সাধারণত উপকারী, কিন্তু যদি আপনার শরীরে আগে থেকে ইলেকট্রোলাইটের নির্দিষ্ট কোনো খনিজ যেমন পটাশিয়াম বা সোডিয়ামের মাত্রা বেশি বা কম থাকে, তাহলে ডাবের জল পান করলে সেই ভারসাম্যহীনতা আরো বেড়ে বা কমে যেতে পারে, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। শরীরে ইলেকট্রোলাইট বেড়ে গেলে কি হয়? সে শরীরে ইলেকট্রোলাইট বেড়ে গেলে তাকে হাইপার ইলেকট্রোলাইটেমিয়া বলা হয়ে থাকে, যা একটি গুরুতর স্বাস্থ্য সমস্যা। যদি পটাশিয়াম বেড়ে যায় তাহলে পেশি দুর্বলতা বা বমি বমি ভাব দেখা দিতে পারে। সবচেয়ে বিপজ্জনক হলো এতে হার্টের স্পন্দন অনিয়মিতভাবে হয়ে থাকে, যা জীবন হুমকিপূর্ণ হতে পারে।
সোডিয়াম বেড়ে গেলে মানুষ খুব বেশি তৃষ্ণা অনুভব করে, বিভ্রান্ত হয়ে পড়ে এবং মারাত্মক অবস্থায় খিঁচুনি পর্যন্ত হতে পারে। অন্যদিকে ক্যালসিয়াম বেড়ে গেলে ঘন ঘন প্রস্রাব হয়, পেটে ব্যথা হয় এবং হাড় দুর্বল হয়ে যায়। এমন কোনো লক্ষণ দেখা দিলে দেরি না করে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত এইসব বিষয়ে। তো এখানে আবার ভাববেন না যে ক্যালসিয়ামের মাত্রা বেড়ে গেলে হাড় দুর্বল হয়ে হওয়ার কথা বলছি। তো এখানে কিন্তু যে আমাদের কিডনির ক্ষেত্রে ক্যালসিয়াম বেড়ে গেলে পরে কিন্তু কিডনির ছাঁকনির যে কিডনিতে যারা কিডনি রোগে আক্রান্ত যারা, তাদের ক্ষেত্রে কিন্তু সেটার কার্যকারিতা কম দেখা যায়, ফলে বারংবার প্রস্রাব সেখানে দৌড়তে হয়। তো সেইখানে কিডনি রোগী যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু ডাবের জল এই কারণেই বারণ রয়েছে। এখানে দেখলে দেখা যায় যে আরেকটি কমন রোগ, সেটা হলো যাদের ঠান্ডা লাগার ধাত বা ঘন ঘন সর্দি কাশি। নারকেলের জল শীতল প্রকৃতির হয়, যদি আপনার শরীর ঠান্ডা সহ্য করতে না পারে বা আপনার প্রায়শই সর্দি কাশি লেগে থাকে, তাহলে কিন্তু ডাবের জল পান করলে আপনার সমস্যা আরো বেড়ে যেতে পারে। তো এই সমস্ত ছোট ছোট বিষয়গুলোকে আমাদের কিন্তু নজরে রাখতে হবে। ডাবের জল অবশ্যই উপকারী জিনিস, অবশ্যই পান করার প্রয়োজন রয়েছে, কিন্তু এমন কিছু এই যে রোগগুলো বলছি যেগুলোর জন্য আর কি প্রতিনিয়ত আমাদেরকে ট্রিটমেন্টের অধীনে থাকতে হয়, চিকিৎসাধীন থাকতে হয়, এবং তার যাদের যে সব রোগের ওষুধ আমাদের প্রতিনিয়ত চলছে সেই সব ক্ষেত্রে কিন্তু সেই সব পেশেন্টদের, সেই সব মানুষদের কিন্তু সতর্ক থাকতে হবে ডাবের জল খাওয়া থেকে। আর খেলেও সেখানে প্রেসক্রাইব করা ডাক্তারের রেকমেন্ডেশন অনুযায়ী কত পরিমাণ খাওয়া যেতে পারে সেই পরিমাণে কিন্তু খাওয়া উচিত। তাহলে বন্ধুরা দেখলেন তো, যে পানীয়টিকে আমরা নির্দ্বিধায় পান করি তারও কিছু সুনির্দিষ্ট পরিস্থিতিতে পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। নারকেলের জলে স্বাস্থ্যকর ভাব থাকতে পারে, কিন্তু এটি সবার জন্য উপযুক্ত পানীয় নয়। সবশেষে একটাই কথা, কোনো কিছু অন্ধভাবে বিশ্বাস করবেন না, নিজের শরীরের কথা শুনুন এবং যে কোনো স্বাস্থ্য সংক্রান্ত সমস্যায় অবশ্যই একজন বিশেষজ্ঞের পরামর্শ নিন। তবে এই গুরুত্বপূর্ণ তথ্যটি আপনার বন্ধু এবং পরিবারের সাথে কিন্তু অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, কমেন্ট করে আপনাদের মতামত জানান এই সমস্ত বিষয়ে, এবং এমন আরো গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমাদের চ্যানেলকে এখনো যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশনে ক্লিক করে দিন, যাতে পরবর্তী সকল এই ধরনের ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো আমাদের ভিডিওর সাথে থাকুন, পরবর্তী ভিডিওতে আবারও নতুন টপিকের সাথে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো চলুন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের শরীরের ধ্যান রাখবেন। জয় হিন্দ, জয় ভারত।